জনাব জয়নাল আবদীন ফারুক সাহেব। বিসমিল্লাহির রহমানির রহিম। নিজের দেশ, নিজের জন্ম, যেতে দাও মহিলা আছে, সেই জন্মস্থানে 1991 সাল থেকে আপনাদের নারীর সাথে যে সম্পর্ক, সে সম্পর্ক রেখেই আজকে এই দিলদার মার্কেটে আঞ্চলিক অফিস শুভ উদ্বোধন করার জন্য 189 789 3 ইউনিয়নের আঞ্চলিক অফিস। হ্যাঁ, চুপ করেন না, যেতে দাও, গাড়িটা যেতে দাও, মহিলা থাকলে যেতে দাও, মহিলা থাকলে যেতে দাও, মহিলা থাকলে যেতে দাও। এই আঞ্চলিক অফিস কাজ করবে এই তিনটি ওয়ার্ডে। কথা না বলে একজন দেবেন না। আমি বলেছিলাম গতকালকের ঐতিহাসিক এই মিটিংয়ে আপনারা সেনবাগে গিয়েছেন অনেকে। আজকে অফিসটা উদ্বোধন করব। দিলদার মার্কেটের দোকানদার, ব্যবসায়ী যারা চলাচল করছেন তাদের সাময়িক অসুবিধা হচ্ছে, আমি নিজেই দেখতে পাই। যেহেতু সামনে নির্বাচন, কিছুটা হলেও আপনারা আমাদের এই রাজনৈতিক কর্মসূচি পালন করার জন্য কিছুটা হলেও আমাদেরকে সুযোগ দিতে হবে এবং ক্ষমাও করতে হবে। আমি 1, 2, 3-এর লোকজনকে বলেছি আমি অফিসে বসবো, পার্শ্ববর্তী অর্জুনতলা আমার একটা দাওয়াত আছে, ওটা করে যাওয়ার সময় অফিসে বসে মাইক থাকবে, কিন্তু কথা বলে চলবে। এত বেশি উৎসাহী ধানের শীষের লোকে, ওনারা ট্রাক বানাইছে, মঞ্চ বানাইছে, আবার পথে গাড়িগুলাকে সারিবদ্ধভাবে পাস করার চেষ্টা করছে। যাক, ওনাদের আন্তরিকতার কোনো অভাব নেই।
কারণ 91 সালে এখানে সবকে আমি চিনি। যে দিলদার মার্কেটে দু একটি দোকান ছিল, এখন সবচেয়ে বড় বাজার। বিভিন্ন দলের, সকল দলের মতের লোকও আছে। আমার ডান দিকে আরেকটা অফিসও আছে বিএনপি, ইনিও আমার সহযোদ্ধা, উনিও মনোনয়ন প্রত্যাশী, কিন্তু 3 তারিখে শেষ হয়ে গেছে। আর মনোনয়ন পাওয়ার আল্লাহ ছাড়া কোনো আর কাজ হবে না, শক্তিও আল্লাহ ছাড়ার কারণে, যেটা সেটেল সিদ্ধান্ত। এখন নানা রকম কথা বলবে, যেহেতু এটা আমার জন্ম, আমার বাড়ি, আমার কথাগুলো বলতে হবে। এখানে মিছিলও আমি দেখেছি, কারা কারা আমার টেলিফোনে ছবিও আছে, সব আমি জানি। কিন্তু যেই ঘরে জন্ম, এই ঘরের মনের মানুষগুলো থাকে, সমালোচনার লোকও থাকে। সুযোগ দিতেই হবে। সমালোচনা না করলে জহির সাহেব, মুস্তাফিজ সাহেব, এই তিন ওয়ার্ডের 6 জন সভাপতি সম্পাদক সাহেব দেখবেন ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দিলদার বাজারে একটি চা দোকানে বসে আছে, সত্য হয়ে গেছে আমি নেতা। তাহলে সমালোচনা করাটাই ভালো, ওনারা বুঝবেন যে আমার পরেও লোক আছে। তাই প্রিয় ভাইরা, আজকে আসরের নামাজের পর এখান থেকে 3 কিলোমিটার দূরে আমার জন্ম ইয়ারপুর গ্রামে। 5 বার 25 বছর এমপিগিরি শেষ। 2008 সালেও দেখেছিলাম এই দিলদারের মানুষ মন প্রাণ দিয়ে ভালোবেসে সেদিন আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করেছে। সেই লড়াইয়ে আমাকে অনেক ভোটে জিতে পার্লামেন্টে পাঠিয়েছে। প্রিয় ভাইয়েরা, আজকে তাই যারা আমার মতের সাথে দ্বিমত, আমার সাথে নমিনেশনের প্রতিযোগিতায় ছিলেন, বহুত সবাই ভালো, সবাই আপনার ভালো লোক, কারণ আপনার ধানের শীষ। নমিনেশন পাবেন না, গোসা করবেন, গোসা করে যারা 16 বছর এ বাংলাদেশে কথা বলতে দেয় নাই, যারা 16 বছর এই গ্রামে, এই দিলদার মার্কেটে পার্শ্ববর্তী পৌরসভা থেকে এসে রাজত্ব কায়েম করেছে, যারা আমার মায়ের বুক খালি করেছে, যারা আমাকে রাতের অন্ধকারে আমার মায়ের সাথে শোয়া অবস্থায় টেনে নিয়ে পুলিশের হাতে সোপর্দ করেছে, যারা বিনা কারণে মামলা দিয়ে মাসকে মাস আমাকে জেলে পুড়িয়েছে, তাদের কথা একটিবার স্মরণ করেন। যারা মনোনয়ন পান না, তারা যদি এখন মনে করেন আর ফারুক সাহেবকে ভোট দেওয়া যাবে না, বিরোধিতা করতেই থাকবে। প্রিয় ভাইরা, আমার এই জন্মস্থানে আসরের নামাজের পরে মাগরিবের আর 30 মিনিট সময় আগে আপনাদেরকে অনুরোধ করব, তাদেরকে বুঝাবার চেষ্টা করে বাংলাদেশের জয়নাল আবদীন ফারুক না, ধানের শীষ মানে তারেক রহমান। আমাকে ব্যালট পেপারে সিল দিন, ধানের শীষে সিল দেন। আমার প্রতি যদি হিংসা থাকে, সিরাজ মারা গেছে, তার বাবার সম্পত্তি দিয়ে গেছে এই অফিস, এই দিলদার মার্কেটের সম্পত্তি দেওয়ার লোক যিনি নাই, সিরাজও নাই, তার বাবাও নাই। আমি চিরচিত্তে স্মরণ করিয়া মাগরিবের আজান আগে আল্লাহ তাকে দুজনকে বেহেশত নসিব করে। তার ভাই আব্দুল মারা গেছে, শামসুল। প্রিয় ভাইরা, এই কথা বলার অর্থ, যিনি মোটর সাইকেল করে সেই অট্টালিকা ভবনে বসেন, এই অট্টালিকাটাও জয়নাল আবদীন ফারুকের তদবিরে করা হয়েছে। কি রহমত রে ভাই! ভাইয়ে ভাইয়ে ঝগড়া হয়, সম্পত্তি ভাগ দিয়া ঝগড়া হয়। আগে রাস্তার পাশে দিয়ে জমি নিত না, আমার একটু দূরে দিয়ে দেন, কারণ রাস্তায় জমি লইয়ে যেতে পারে। এখনকার জমি লইয়ে দেখ, রাস্তার লগে দিয়ে আমার দেন, কারণ দাম বেশি। এখন আমাদের অট্টালিকা বসার লোকটার দাম নাকি বেশি। মনে পড়ে, ভাঙ্গা চৌকির উপরে বসে পায়ে ধরে মানুষকে, আপনাকে চট্টগ্রামে 9000 টাকা বেতনে চাকরি করতেন, এখানে এনে চেয়ারম্যান বানিয়ে যে বিশ্বাসঘাতকতা করেছেন, সেটা আমি আল্লাহর দরবারে ক্ষমা করে দিয়েছি। একটি মাত্র কারণে, আগামীতে 5 তারিখ অথবা 12 তারিখ রোজার আগে বাংলাদেশে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে যদি জাতীয়তাবাদী শক্তি কোন রকমের তারেক রহমানের এই শক্তিকে, এই আজরাইল পার্টি একটা জন্ম নিয়েছে, এরা যদি কোনো মতে লড়িয়ে দিতে পারে, তাহলে এই অট্টালিকা ভবনে বসতেও পারবেন না, এদেশে থাকতে পারবেন না।
তা আছে, আমি কিন্তু সব বাদ দিয়েছি, লাভ কিছু হবে না। এখনো সময় আছে, ভাইয়ে ভাইয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সামনে যাদের বিরুদ্ধে লড়াই করবেন, অর্থাৎ যুদ্ধ নয়, ভোটের যুদ্ধ। তারা ঘরে ঘরে ঢুকে গেছে, 500 মোটরসাইকেল নিয়ে মিছিল করে। দেখা উচিত, তারা কিন্তু ঘরে ঘরে বেহেশত বিক্রি শুরু করেছে। তারা তাদের কর্মের জন্য ভুল হয়েছে বলে এদের থেকে যদি আপনাদেরকে জনগণকে সাথে নিয়ে, মা বোনকে সাথে নিয়ে বেহেশতের টিকিটের নামে যে ভাওতা বাজি, সেটা বন্ধের জন্য যদি আপনারা এই তিনটি ওয়ার্ডের মানুষ আবার 91, আবার 96, আবার 2001-এর মতো, 2001-এর মতো আবার গর্জে উঠতে হবে। আমার জন্য নয়, আমার জন্য নয়। বেগম খালেদা জিয়া এখনো ইনশাল্লাহ বেঁচে আছে, দিনাজপুর, বগুড়া এবং ফেনীতে ভোটে দাঁড়িয়েছে। তারেক রহমান এখনো আসে নাই, আসবে আগামী মাসে। যিনি 10,000 কিলোমিটার দূর থেকে বসে বাংলাদেশের এই বিএনপিকে টিকে রেখেছে। যারা আমার ডান বাম সামনে আছে, আমি দেখেছি ঢাকায় বসে সবর মুন্সিরহাটে যখন মিছিল হতো পুলিশের বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে, চা দোকানে বসে অট্টহাসিও দিয়েছে। যখন পুলিশ এই বিএনপির কর্মীদের হাতে নাজেহাল হয়ে দৌড়ে দৌড়ে ট্রাকে উঠেছে, সেই দৃশ্য তারেক রহমান দেখেছে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাই বোনেরা, যারা মায়েরা বলে দিবেন, যারা আগামী এই নির্বাচনে প্রথম ভোটার, তাদেরকে অনুরোধ করব, বাংলাদেশের ইতিহাস একটু পরে আপনাদের দেখতে হবে। তাই আমাদের নেতা বলেছে, তারুণ্যের ভোট এবার ধানের শীষের পক্ষে। তাই আমি অনুরোধ জানাবো, যারা এতদিন ত্রিতা বিভক্ত ছিলেন তিন ভাগে, 1 2 3 -2, এখন +1। সেই +1 আমি না, তারেক রহমানের ধানের শীষ। লাভ হবে না। আর ন্যাচারালি আমাদের মধ্যে ভ্রাতৃত্ব বোধ যেন নির্বাচন আগে নষ্ট না হয়। জামাত ইসলামের বন্ধুরা, এটা অনুরোধ করব, এখানে নিশ্চয়ই কেউ না কেউ আমার বক্তব্য শুনবেন। নিশ্চয় আজকে মোটরসাইকেলও কয়েকজন গিয়েছেন। 2001 সালের কথা একটু মনে করেন, খালেদা জিয়া আপনাদেরকে মন্ত্রী করে এই আওয়ামী লীগ আপনাদের নেতাদেরকে ফাঁসি দিয়েছে, এই আওয়ামী লীগকে আপনারাই পুনর্জীবিত করেছেন। একটু মনে রাখেন, একটু চিন্তা করেন, আগামী নির্বাচনে নয়, বন্ধুত্ব যেভাবে 2001 সালে ছিল, বন্ধুত্ব যেমন রাজপথে হাসিনার বিরুদ্ধে ছিল, সেই কথাটি মনে রেখে এই সেনবাগ সোনামুড়ির এই অঞ্চলে 128টি ভোট কেন্দ্রে প্রায় 4,50,000 ভোটার আগামী দিনে আপনাদের পার্লামেন্ট মেম্বার এমপি সাহেব তৈরি করবেন। যান না ঘরে ঘরে, এখন যেভাবে যান, বেহেশতের কথা বলে ঘরে ঘরে এভাবে যান, আগামীতে ক্ষমতা গিয়ে কি করবেন আগে সেটা বলেন। আমাদের নেতা তারেক রহমান বলে দিয়েছে 31 দফার মধ্যে দিয়ে বাংলাদেশে প্রথম 6 মাসে 1 কোটি মানুষের কর্মস্থানের ব্যবস্থা করা। রাস্তায় পিয়ার হবে না হানা ভোট হবে, এই নিয়ে এত কথা বলার এখন দরকার নাই। এখন দরকার হাসিনা নাই, হাসিনার পরিবর্তে ইউনূস, ইউনূসের কাছে একটা ভোট আপনিও চান, আমিও চাই। সেই ভোট চলেন এখানে সাদেকপুর কেন্দ্রে আমরা আমাদের সম্মানী নিয়ে প্রতিযোগিতা করি, বিএনপি বড় না ধানের শীষ এবং দাঁড়িপাল্লা বড়। ঝগড়া বিবাদ করেন না, দরকার নেই, হাতে হাত মিলে যান, আপনার কাজ করতে হবে। কথা আছে, বিএনপি কি করেছে, বিএনপির উন্নয়ন কি আছে, আমার 25 বছরে কি আছে, সেইটুকু লক্ষ্য করে বিএনপির নেতাকর্মীরা, 3 ওয়ার্ডের নেতাকর্মীরা, আওয়ামী লীগ খারাপ, হাসিনা খারাপ, কাউয়া কাদের খারাপ, হাসান মাহমুদ খারাপ, মতিয়া চৌধুরী খারাপ, মরে গেছে আল্লাহ বেহেশতে। কিন্তু মনে রাখবেন, আওয়ামী লীগের সব লোক খারাপ না। মন দিয়ে একটু শুনেন। এখন যদি এই কথা বলি, জামাত ইসলাম সাহেবরা বৃত্তে বৃত্তে সেনবাগে কি করেন এরা আওয়ামী লীগের লগে, আমার জানা আছে। আমি ভোটের কারিগর, আর এই কারিগরের মেশিন পত্র সাপ্লাই দেয় জনগণ। আমি সব বুঝি। এক বেটায় কইছে, আমি তো মরে গেছি, নিমতলাও চিনি, কালীতলাও চিনি। এক ভদ্রলোক মরে গেছে, পোলা পাইন তারে শ্মশান ঘাটে নিয়ে যেতেছে। কি চৈত্র মাস রোদ, ও দুজনের কেউ চিনে না শ্মশান ঘাট। বাপ উঠে কয় কি, আমি নিমতলাও চিনি, কালীতলাও চিনি, আমি তো আর পাইতেছি না। তাই প্রিয় ভাইরা, ভাইয়েরা, ঝগড়া না করি, আসেন আপনার আপনার জনপ্রিয়তা যাচাই করি। খানা ভোট পরে, পিয়ার পরে, এগুলো নিয়ে চিন্তা করার সময় নেই। আসুন সবাই মিলে আগামীতে হাসিনা ফ্যাসিস্ট যাতে আবার মাথা চাড়া না দিয়ে আসে এবং আওয়ামী লীগের এই তিন ওয়ার্ডে যারা ভদ্রলোক আছেন, দয়া করে আপনারাও চিন্তা করে দেখুন বাংলাদেশের ইতিহাস কারা সৃষ্টি করেছে, কারা স্বাধীনতা যুদ্ধ করেছে অস্ত্র হাতে, কারা ঘোষণা দিয়েছে, সেই দিকে একটু নজর রেখে এবং আপনারা সবাই অনুগ্রহ করে আমাকে খালেদা জিয়া, তারেক রহমানের ধানের শীষ, ধানের শীষকে আগামী 5 অথবা 12 তারিখ যেদিনই নির্বাচন হয় সেই নির্বাচনে ভোট কেন্দ্রে দেবেন এবং প্রত্যেকটা বাড়িতে নতুন ভোটার যাকে দেন। প্রত্যেক নেতা কর্মীকে আমি বলে যাই, মুস্তাফিজ জয় সাহেব, আর সময় নাই, সময় খুব কাছে। সকালে ফজরের নামাজ উঠে একটু হাইটা আসা কাপ চা খাই চলে দেয় 11টা বেজে। সময় নাই, বসে থাকেন না। সময় মুন্সি বাজারে বসে বসে পা তুলে জনগণ আপনাকে কথায় কথা ভোট দিয়ে দেবে, সেদিন নাই। আছে সেদিন আছে। সবার ঘরে যেতে হবে, বলতে হবে আমরা বিএনপি। ওই নতুন ভোটারদের কাছে যেতে হবে, তাদেরকে বলতে হবে ৭১-এর স্বাধীনতার কথা, তাদেরকে বলতে হবে শেখ হাসিনার গুমের কথা, তাদেরকে বলতে হবে এই মুর্শিদের সোনার চুরির কথা, তাদেরকে বলতে হবে মুর্শিদের টাকা চুরির কথা। তাহলে মানুষ বুঝবে। তাহলে নতুন ভোটাররা এখনো তাল বিতাল পাচ্ছে। ৭১ স্বাধীনতা দেখেন, হাসিনার অত্যাচার অনেকে দেখেন, দেখলেও বুঝে নেন যে হাসিনা কিভাবে মুখ অন্ধকারে চোখ বেঁধে নিয়ে গুলি গোলা সিমেন্টের বস্তা দিয়ে সাগরে ফেলে দিত। আমি ছিলাম 16 বছরের 10.5 বছরের মতো জেলখানায়। জেলখানার কষ্ট এখানে যারা আছে তারা বুঝে। প্রিয় ভাইরা, শেষ বলতে চাই, যে মা আমাকে জন্ম দিল, যে মা আপনাদেরকে 10 মাস 10 দিন পেটে রাখল, সে আপন মা, আমার মা 107 বছরে মারা গেলেন। আমি জেলখানায় আমার মাকে দেখতে দেন। প্রিয় বন্ধুরা, জীবন অনেক বড় হতে পারতাম, আমি ফারুক যা আছে একটা বাড়ি ছাড়া আর কিছু। অনুগ্রহ করেন, অন্যায় করে থাকলে ক্ষমা করে দিবেন। আরেকবার সুযোগ চাই, এই সেনবাগকে তিলে তিলে এমন চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ফ্যান্সিটির ব্যবসায়ী, ব্যবসায়ীদের থেকে চাঁদা নেওয়া আমার দলে হোক, যার দলে হোক, প্রতিরোধ করার জন্য আরেকটিবার সময় দেন, আরেকটিবার ধানের শীষে ভোট দেন। তারেক রহমানকে একবার দেখেন, মায়ের মতো চেহারা, বাবার মতো সৎ সাহস নিয়ে চলে। তাকে একবার বাংলাদেশে প্রধানমন্ত্রী যদি করতে চান, তাহলে আগামীতে এই 1, 2, 3, 9, 6 নম্বর ইউনিয়ন সবচেয়ে বৃহত্তম ইউনিয়ন, এইখানে সবচেয়ে বেশি ভোট আপনারা ধানের শীষের পক্ষে ভোট দিয়ে আরেকটি বার আমাদেরকে নির্বাচিত করুন। আর যারা আমাদের ভিন্ন মত, আসুন, আবারও আল্লাহর দরবারে একটু পরে নামাজ হবে, নামাজে আপনার জন্য দোয়া করব। আসুন, আমি মদিনায় ছিলাম, নমিনেশন আমি দেখি নাই। ঠিক মদিনায় মাগরিবের আজান, আসরের আজান, আমি মদিনা রওজার মোবারকের একটা সাথেই থাকতাম। তৌফিক হয়েছে, আমি 37 বার আল্লাহর ঘরে গিয়েছি, 37 নম্বর শেষ করে আসছি। আমি ঠিক আল্লাহর ঘরে আজান হলো, ওখানে আজানের 5 মিনিট বা 2 মিনিট সময় আমি যাচ্ছি, তখন একটা খবর আসলো আপনাকে মনোনয়ন দিয়েছে। বিশ্বাস করেন ভাই, আমি প্রথমে আল্লাহর দরবারে দোয়া করেছি, আমার মা আমি দেখি নাই, আমার মাকে তুমি বেহেশতে নিয়ে। তারপর দোয়া করেছি দুইজন লোকের জন্য, আব্দুল মান্নান আর কাজী মফিজুর রহমান। তাদেরকে আল্লাহ রহমত দিও যেন বিএনপির সাথে একই নির্বাচন। তারপর দোয়া করেছি আপনাদের জন্য, আমার পরিবারের জন্য সবচেয়ে পরে আমি দোয়া করি। আমি 4 দিন মদিনা ছিলাম, 5 দিন আমি আল্লাহর ঘরের কাছে ছিলাম। প্রিয় বন্ধুগণ, হাজার হাজার সেনবাগের মানুষ, হোটেল কর্তৃপক্ষ পুলিশ ডাকতে বাধ্য হয়েছে, আর ঢুকতে দেয় না। পরে আমি নিচেই নিচে বসে থাকলাম, প্রচন্ড গরম, তবুও সেনবাগের যে যেখানে খবর পেয়েছে, রিয়াদ, কোথা দাম্মাম, অনেক দূরে জেদ্দা, সেখান থেকে লোক আছে দেখা করে আল্লাহ। অবশ্যই এটা মদিনা শরীফ নমিনেশনের পরে অনেকে বিভ্রান্তি ছিল, নমিনেশন নাও পেত, কারণ এখানে মিছিল, ওখানে মিছিল, ওখানে মিছিল, কালকেও মিছিল, পরশু মিছিল, আজকেও মিছিল, এটা হবে, এটা হবে, কত কথা যে বলতেছে আল্লাহ। কথা একটাই, ধানের শীষ জিন্দাবাদ, 1, 2, 3, বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।